আজ তিনি তার মায়ের সাথে বাজারে যাচ্ছিলেন, যিনি বহু বছর পর কিছুদিনের জন্য বাড়ি ফিরেছিলেন। এই কারণে তিনি চাননি যে কোনো সরকারি ঝামেলার কারণে মায়ের সাথে কাটানো এই মূল্যবান মুহূর্তগুলোতে কোনো ব্যাঘাত ঘটুক। ঠিক তখনই মমিতা একটি বন্ধ দোকানের দিকে ইশারা করে বললেন, মা, তোমার মনে আছে ওই সামনের দোকানটা? ছোটবেলায় এখান থেকেই তো তুমি আমাকে স্কুলের জন্য সাদা ফিতে কিনে দিতে। তার কথা শুনে কমলাদেবী মুচকে হাসলেন। হ্যাঁ বেটি, আর তুই সবসময় দুটোর বদলে চারটে ফিতের জন্য বায়না করতিস, বলতিস যে দুটো হারিয়ে যাবে। এভাবেই দুই মা মেয়ে হাসতে হাসতে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছিলেন। তারা দুজনেই নিজেদের জগতে মগ্ন ছিলেন, কিন্তু তারা জানতেন না যে কিছু মুহূর্তের মধ্যেই তাদের এই আনন্দের জগৎ ধ্বংস হতে চলেছে। ঠিক তখনই বাজারের গুঞ্জন ভেদ করে তিনটি পুলিশের মোটরসাইকেলের ভয়ঙ্কর সাইরেন বেজে উঠল। বাইকগুলো দ্রুত ভিড় সরিয়ে ভেতরে প্রবেশ করল। প্রতিটি বাইকে দুজন করে সিপাহী বসেছিল, যাদের মুখ হেলমেটের কালো কাচের আড়ালে ঢাকা ছিল, কিন্তু হাতে ধরা লাঠিগুলোতে তাদের উদ্দেশ্য স্পষ্ট বোঝা যাচ্ছিল।
একজন হাবিলদার চিৎকার করে বলছিলেন, চলো, সর, সবাই রাস্তা খালি করো, দোকানের ভেতরে যাও, সব ওপরের নির্দেশ, সাহেবের কনভয় বের হবে। এ কথা শোনা মাত্রই বাজারে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। মানুষ ভয়ে তাদের দোকান ও ঠেলাগাড়িগুলো ভেতরে টেনে নিতে লাগল। যে বাজারটি এইমাত্র জীবন দিয়ে ভরপুর লাগছিল, এখন সেখানে একটি অদ্ভুত ভয় ছড়িয়ে পড়ল। এক সিপাহী ফুল বিক্রি করা এক বৃদ্ধার ঝুড়িতে লাথি মারল, যার ফলে সব গাঁদা ফুল রাস্তায় ছড়িয়ে পড়ল। একটি ছেলে যে এইসব মোবাইলে রেকর্ড করার চেষ্টা করছিল, তার গালে একটি জোরদার চড় পড়ল। যখন অফিসারের পরিদর্শন থাকবে তখন একটি মাছিও দেখা যাওয়া উচিত না, সব পরিষ্কার চাই। একজন দারোগা গর্জন করে উঠলেন। তার নাম ছিল রাকেশ চৌধুরী। তার বিশাল ভুঁড়ি তার উর্দি ভেদ করে বাইরে উঁকি মারছিল এবং চোখে ক্ষমতার নেশা স্পষ্ট দেখা যাচ্ছিল।
এই এলাকায় সে তার দুর্ব্যবহার এবং অহংকারের জন্য পরিচিত ছিল। কেউ জানত না কোন অফিসার আসছেন, কিন্তু সবাই ভীত ছিল। এই তামাশা এখানে প্রায় প্রতিদিন হতো। মমিতা এইসব নিজের চোখ দিয়ে দেখছিলেন। তার মুখের হাসি উধাও হয়ে গিয়েছিল। তার চোখে ছিল এক অদ্ভুত নীরবতা। যে বাজারে তার মা তার সারা জীবন কাটিয়েছেন, আজ সেখানেই উর্দি পরা কিছু লোক সাধারণ মানুষের সাথে এমন ব্যবহার করছিল যেন তারা কারো গোলাম। মমিতা তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে চাইলেন, কিন্তু তার মা তাকে থামিয়ে দিলেন এবং কোনো হস্তক্ষেপ ছাড়াই তারা দুজন এগিয়ে যেতে লাগলেন। হাঁটতে হাঁটতে তাদের পা ব্যথা করছিল এবং তারা এক মুহূর্তের জন্য শ্বাস নিতে একটি দোকানের বাইরে রাখা খালি বাক্সের ওপর বসে পড়লেন এবং নিজের মেয়েকে বললেন, বেটি, তুমি যাও, সবজি কিনে আনো, ততক্ষণে আমি এখানে বসছি।
মেয়ে মমিতা বললেন, মা, নিজের খেয়াল রেখো। এই কথা বলে মমিতা সেখান থেকে চলে গেলেন। ঠিক তখনই এমন কিছু ঘটল যা মমিতার আত্মাকে কাঁপিয়ে দিল। দারোগা রাকেশ চৌধুরীর নজর কমলারজির উপর পড়তেই সে সঙ্গে সঙ্গে তার কাছে গেল এবং চিৎকার করে বলল, এই বুড়ি, এখানে কেন বসে আছিস? এটা ভিআইপি রুট, দেখতে পাস না? রাকেশের কণ্ঠে সামান্যতম শ্রদ্ধা ছিল না। কমলাজি অত্যন্ত বিনম্রভাবে হাত জোড় করে বললেন, বাবা, শুধু পা ব্যথা করছিল, এই এক্ষুনি উঠে যাচ্ছি। দারোগা রাকেশ একটি বিষাক্ত হাসি হেসে বলল, তোর বয়সের সমান তো আমার চাকরি হয়ে গেল। তোদের মতো লোকেরাই তো নোংরামি ছড়ায়, বাজারে ভিড় জমায়। দাঁড়া, এখনই তোকে কায়দা শেখাচ্ছি। আর তারপর একটি জোরদার থাপ্পড় মারল। সেই থাপ্পড়ের শব্দ বাতাসে প্রতিধ্বনিত হল। মনে হল যেন সেই একটি শব্দ বাজারে সব আওয়াজ গিলে নিয়েছে। বাজারের চারদিকে মানুষের ভিড় জমে গেল। লোকেরা তামাশা দেখতে লাগল, কিন্তু কারো মুখ থেকে একটি শব্দ বের হল না। সবাই যেখানে ছিল সেখানেই পাথর হয়ে গেল।
ঠিক সেই সময় মমিতা পৌঁছে দেখলেন যে তার মায়ের মুখ একপাশে ঝুঁকে গেছে এবং তার চোখে জল। মমিতা সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার চোখ খোলা ছিল, কিন্তু তিনি কিছু দেখতে পাচ্ছিলেন না। তার কানে কেবল সেই থাপ্পড়ের প্রতিধ্বনি বাজছিল। সেই থাপ্পড়টি কেবল তার মায়ের গালে পড়েনি, সেই থাপ্পড়টি পড়েছিল সেই মেয়ের হৃদয়, যাকে তিনি লালন পালন করে এত বড় করেছিলেন। সেই মায়ের সাথেই তার চোখের সামনে একজন সাধারণ দারোগা দুর্ব্যবহার করেছে। মমিতার ভেতরে রাগ এত বেড়ে গেল, তারপর তিনি দ্রুত তার দিকে এগিয়ে গেলেন এবং বললেন, তোমার সাহস কি করে হলো আমার মায়ের উপর হাত তোলার? তোমরা সবাই এই বাজারে গুন্ডাগিরি করছ। ঠিক তখনই দারোগা রাকেশ চিৎকার করে বলল, চল ভাগ এখান থেকে, বেশি জ্ঞান দিবি না, না হলে তোকেও মারতে হবে। এই কথা শোনা মাত্রই মমিতার ভেতরে ঝড় উঠল। তিনি তার মোবাইল বের করলেন, একটি নম্বরে ডায়াল করলেন। অন্যদিকে ফোন উঠতেই তার কণ্ঠস্বর বের হল, শান্ত কিন্তু লোহার মতো মজবুত, আমি সোমপুর জেলার ডিএম মমিতা সিংহ বলছি। ফোনের অন্য প্রান্তে থাকা অপারেটর তোতলাতে লাগল, জি জি ম্যাডাম। তখনই মমিতা জোরে বললেন, এই মুহূর্তে ঘণ্টাঘর বাজারে উপস্থিত দারোগা রাকেশ চৌধুরী এবং তার পুরো দলকে সাসপেন্ড করা হোক এবং এসপি সাহেবকে বলুন যেন পনেরো মিনিটের মধ্যে তিনি আমার সাথে এই বাজারেই দেখা করেন। ফোন রেখে মমিতা তার মায়ের কাছে গেলেন। তিনি তাকে তুললেন, তার আঁসু মুছিয়ে দিলেন এবং তাকে নিজের বুকে জড়িয়ে নিলেন। বাজারের প্রতিটি চোখ এখন তাদের দিকে স্থির ছিল। কেউ বুঝতে পারছিল না যে এই গোলাপি সালোয়ার কামিজ পরা মেয়েটি কে, যার একটি ফোন কলে পুরো পুলিশ মহলে ভূমিকম্প সৃষ্টি হল। দারোগা রাকেশের মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। সে কাঁপতে কাঁপতে এগিয়ে এলো। কে তুমি? মিথ্যে বলছো?
মমিতা তার মাকে ধরে সোজা দাঁড় করালেন এবং তারপর ঘুরে রাকেশের চোখের দিকে তাকালেন। আমি সেই যাকে তুমি এক সাধারণ মহিলার মেয়ে ভেবেছ, এবং আমি সেই যে এখন তোমার এই অহংকার ভাঙতে চলেছে। আমি এই জেলার ডিএম এবং তুমি আমার মায়ের উপর হাত তুলেছ। এই শব্দগুলো শব্দ ছিল না, বিদ্যুৎ ছিল যা রাকেশের উপর আছড়ে পড়ল। তার পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। ঠিক পনেরো মিনিট পর এসপির গাড়ি সাইরেন বাজাতে বাজাতে সেখানে পৌঁছাল। এসপি সাহেব প্রায় দৌড়ে গাড়ি থেকে নামলেন। তার কপালে ঘাম ছিল। ম্যাডাম, ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়ে গেছে। এটা ভুল নয় এসপি সাহেব, এটা খুব বড় অপরাধ। এটা কেমন নিয়ম? বাজারে সাধারণ গরিব বয়স্ক মানুষদের এভাবে নির্যাতন এবং দুর্ব্যবহার করা হবে?
এটাকে আপনি ভুল বলবেন? ঠিক তখনই পুরো বাজারের সামনে দারোগা রাকেশ এবং তার দলকে সাসপেন্ড করা হলো। তাদের জোর করে জিপে ঠেসে দেওয়া হলো। যে ভিড় এতক্ষণ শ্বাস আটকে দাঁড়িয়েছিল, এখন তারা ধীরে ধীরে হাততালি দিতে লাগল। কেউ সাহস করে স্লোগান দিল, ডিএম সাহেবা জিন্দাবাদ। মমিতা তার মায়ের হাত ধরলেন এবং বললেন, এখন আপনি ঠিক আছেন মা? কমলাজির চোখ থেকে জল ঝরছিল, কিন্তু এই জল অসহায়তার নয়, গৌরবের ছিল। আজ তুই আমাকে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ, সম্মান এনে দিলি বেটি। সেই রাতে মমিতা তার সরকারি বাংলায় পৌঁছলেন। তার মন শান্ত ছিল, কিন্তু হৃদয় ছিল একটি ঝড়। এটা কেবল একজন দারোগার দুর্ব্যবহারের ব্যাপার ছিল না, এটা ছিল সেই পুরো পচা ব্যবস্থার রোগের একটি লক্ষণ। তিনি একটি ফাইল বের করলেন যাতে লেখা ছিল জন শুনওয়ানি, অর্থাৎ জনগণের অভিযোগ। ফাইলটি সেই সব অভিযোগে ভরা ছিল যা রুদ্দির ঝুড়িতে ফেলে দেওয়া হয়েছিল। কোথাও পুলিশের অবৈধ তোলাবাজি, কোথাও নিরপরাধের মিথ্যে মামলায় ফাঁসানোর কাহিনী, তো কোথাও কোনো গরিবের এফআইআর পর্যন্ত না লেখার অভিযোগ। মমিতা বুঝতে পারলেন যে লড়াই কেবল একজন রাকেশ চৌধুরীর সাথে নয়, লড়াই সেই চিন্তাধারার সাথে যা উর্দিকে মানবতার চেয়ে বড় মনে করে। পরের দিন সকালে মমিতা ডিএমের গাড়ি ডাকলেন না। তিনি একটি পুরনো সবুজ রঙের সালোয়ার কামিজ পরলেন এবং একজন সাধারণ মেয়ের মতো স্কুটার নিয়ে বেরিয়ে পড়লেন। তার গন্তব্য ছিল সুরাজপুর থানা, যেখানে সবচেয়ে বেশি অভিযোগ ছিল। তিনি থানায় পৌঁছলে প্রহরী তাকে থামাল। কোথায়, কার সাথে দেখা করতে হবে? তখন তিনি একটি ভীত মেয়ের অভিনয় করে বললেন, একটা অভিযোগ দায়ের করতে হবে। এই কথা বলে ভেতরে চলে গেলেন। ভেতরে থানেদার পান চিবোতে চিবোতে বসেছিল। সে মমিতাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল এবং বলল, কি হয়েছে, কার বিরুদ্ধে অভিযোগ? মমিতা নরমভাবে বললেন, এখানকার কিছু পুলিশের বিরুদ্ধে। তারা আমার ভাইকে কাল রাতে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে এবং ছাড়ার জন্য টাকা চাইছে।
থানেদার জোরে হাসল, আচ্ছা, পুলিশের অভিযোগ পুলিশের কাছেই করতে এসেছিস? চল ভাগ এখান থেকে, বেশি নাটক করলে তোকে ভেতরে ভরে দেব। মমিতা মুচকি হাসলেন। ঠিক তখনই দরজা দিয়ে সেই এসপি ভেতরে এলেন, যিনি কিছুদিন আগে মমিতার একটা ফোনে বাজারে দৌড়ে এসেছিলেন। থানেদার, দারোগা এবং সিপাহীদের চোখ তাকে দেখেই সঙ্গে সঙ্গে তারা দাঁড়িয়ে গেল এবং দারোগা দ্রুত সামনে রাখা একটি চেয়ারের কাছে গেল এবং চেয়ারটি নিজের হাত দিয়ে পরিষ্কার করতে লাগল এবং তাকে বলল, সাহেব বসুন। এসপি সেই চেয়ারে বসলে থানেদার তার সামনে হাত জোড় করে বলল, সাহেব, হঠাৎ এই দাসকে কিছু না জানিয়ে কিভাবে আসা হলো? এসপি যখন কিছু বলতে যাবেন, তখনই তার নজর কোণে দাঁড়িয়ে থাকা সেই মমিতার উপর পড়ল। তিনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এবং তার চোখ বিস্ফোরিত হয়ে গেল। এসপির এই অবস্থা দেখে থানেদার দারোগারও হুঁশ উড়ে গেল। তার মনে প্রশ্ন জাগতে লাগল যে এই মেয়েটিকে দেখে এসপি সাহেবের মুখের রং কেন উড়ে গেল। তখন সে জিজ্ঞাসা করল, সাহেব, কি হয়েছে? তখন এসপির আগে ভয় পেয়ে থানেদারকে বললেন, বোকা, এই ম্যাডামকে কিছু বলিসনি তো? এই কথা শুনে যেন থানেদারের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এসপি সাহেব সঙ্গে সঙ্গে দৌড়ে মমিতার কাছে গেলেন এবং বললেন, ম্যাডাম, আমি আপনাকে দেখিনি, আমাকে ক্ষমা করে দিন। এটা দেখে যেন থানেদার মাটিতে ধসে পড়ল।
তখন এসপি রাগে ভয় পেয়ে থানাদারকে বললেন, বোকা, এই ম্যাডামকে কিছু বলিসনি তো? এই কথা শুনে যেন থানাদারের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এসপি সাহেব সঙ্গে সঙ্গে দৌড়ে মমিতার কাছে গেলেন এবং বললেন, ম্যাডাম, আমি আপনাকে দেখিনি, আমাকে ক্ষমা করে দিন। এটা দেখে যেন থানাদার মাটিতে ধসে গেল। তার চোখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ঘাবড়ে গিয়ে বারবার এসপির দিকে এবং তারপর তার সামনে দাঁড়িয়ে থাকা মৌমিতার দিকে তাকাচ্ছিল। মৌমিতা এবার মুচকি হাসি ছেড়ে গম্ভীর হয়ে গেলেন। তার চোখ তীক্ষ্ণ এবং কঠোর হয়ে উঠেছিল। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং থানাদারের সামনে দাঁড়ালেন। গম্ভীর ও ঠান্ডা গলায় বললেন, দারোগা, তুমি জানো না তুমি এই মাত্র কার সাথে কথা বলেছ? আমি সেই মৌমিতা, এই জেলার ডিএম, যাকে তুমি কিছুক্ষণ আগে থানায় ভরার হুমকি দিয়েছিলে। এখন বলো, জনগণের অভিযোগ না শুনে তোমরা তাদের তুলে নিয়ে থানায় বন্ধ করো এবং টাকা আদায় করো। এটাই কি তোমাদের ন্যায়? এটাই কি তোমাদের উর্দির সম্মান? থানাদার হতবাক হয়ে গেল। তার মুখ থেকে সব রং উড়ে গেল। সে কাঁপতে কাঁপতে সঙ্গে সঙ্গে দুহাত জোড় করে মৌমিতার কাছে ক্ষমা চাইতে লাগল। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি, দয়া করুন, আর কখনো এমন ভুল হবে না। মৌমিতা তার দিকে কঠোর দৃষ্টিতে তাকালেন এবং উঁচু গলায় বললেন, ক্ষমা দিয়ে আইন চলে না। দারোগা, তোমাকে সাসপেন্ড করা হলো এবং তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্তও হবে। আজ থেকে তুমি এই চেয়ারের যোগ্য নও, তোমাকে জেলে ঢোকানো উচিত ছিল।
কিন্তু এখন কেবল তোমাকে সাসপেন্ড করছি, যাতে বাকি পুলিশদের শিক্ষা হয়। এসপি সঙ্গে সঙ্গে মাথা নত করে আদেশ মেনে সিপাহীদের ইশারা করলেন। দুজন সিপাহী এগিয়ে এলো এবং থানাদারকে ধরল। থানাদার হাত জোর করে কাঁদতে লাগল, ম্যাডাম, দয়া করুন, আমার চাকরি চলে গেলে আমার ঘর বরবাদ হয়ে যাবে। মৌমিতা এক কদম পিছিয়ে গিয়ে ঠান্ডা গলায় বললেন, যখন তুমি কোনো গরিবের ফরিয়াদ না শুনে তাকে হুমকি দাও এবং থানায় বন্ধ করো, তখন তার বাড়ির কি হয় কখনো ভেবেছ? এখন সেই কথা ভেবে নিজের ঘরের চিন্তা করো। থানায় নীরবতা ছেয়ে গেল। সবার চোখ এখন সেই মহিলা ডিএমের দিকে, যার চোখে নম্রতা নয়, বরং ন্যায়ের আগুন জ্বলছিল।
পরের কয়েক মিনিটের মধ্যে থানার চিত্র বদলে গেল। অবৈধভাবে আটক ছেলেটিকে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হল এবং সেই থানাদার সহ তিন পুলিশকে ঘটনাস্থলেই সাসপেন্ড করা হল। এটা ছিল কেবল শুরু। পরের তিন চার দিন ধরে পুরো জেলায় একটি আতঙ্ক ছড়িয়ে পড়ল, একজন নামহীন ডিএমের ভয়। কেউ জানত না তিনি কখন, কোথায়, কোন রূপে পৌঁছে যাবেন। কখনো তিনি কৃষক সেজে কোনো তহসিল অফিসে পৌঁছে যেতেন, তো কখনো শ্রমিক সেজে কোনো পুলিশ ফাঁড়িতে। পুরো শহরে মমিতা সিংয়ের গল্প শোনা যেতে লাগল, এমন একজন অফিসার যিনি দেখা যান না, কেবল ইনসাফ করেন। জনতা খুশি ছিল, কিন্তু ব্যবস্থার ভেতরে বসে থাকা কিছু বেইমান লোক অস্থির হয়ে উঠল। তাদের অবৈধ রোজগার বন্ধ হয়ে গিয়েছিল, তাদের দাপট শেষ হচ্ছিল। আর তারপর সেটাই হল যার আন্দাজ মৌমিতার ছিল। একদিন স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটি চিঠি পৌঁছাল। ডিএম মমিতা দ্বারা করা কার্যকলাপের তদন্তের জন্যে একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। এটা ছিল একটি সরাসরি হুমকি, একটি সতর্কবার্তা যে তিনি যেন তার সীমার মধ্যে থাকেন। সন্ধ্যায় তার মা তাকে ফোন করে জিজ্ঞাসা করলেন, বেটি, এইসব বিপজ্জনক, তুই একা এইসবের সাথে কিভাবে লড়বি? মমিতা তার মাকে খুব ভালোবাসা দিয়ে বললেন, মা, যখন তুমি আমাকে পড়িয়েছিলে তখন এটা ভাবনি যে লড়াইটা কত বড় হবে। তুমি শুধু এটাই শিখিয়েছিলে যে সত্যের জন্যে লড়তে হয়। আর তাছাড়া আমি একা কোথায়, পুরো শহর আমার সাথে আছে। কিন্তু মৌমিতা জানতেন যে এই লড়াই এখন আরও কঠিন হতে চলেছে। রাতে যখন তিনি কাজ শেষ করে ঘুমাতে যাচ্ছিলেন, তখনই তার এক বিশ্বস্ত জুনিয়র অফিসার পঙ্কজ ভয়ে পেয়ে তার কাছে এলেন।
তিনি খুব ঘাবড়ে গিয়েছিলেন। মমিতা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে পঙ্কজ, সব ঠিক আছে? পঙ্কজ কিছু বললেন না। তিনি কেবল তার হাতে ধরা ট্যাবলেটটি মমিতার দিকে বাড়িয়ে দিলেন। মমিতা ট্যাবলেটে দেখলেন একটি খুব জনপ্রিয় এবং চাঞ্চল্যকর নিউজ চ্যানেলের লাইভ শো চলছে। স্ক্রিনে মমিতার ছবি ছিল এবং নিচে বড় বড় হেডলাইন জ্বলজ্বল করছিল, ডিএমের দুই মুখ, সোমপুরের মসিহাই কি সবচেয়ে বড় অপরাধী? নিউজ অ্যাঙ্কার চিৎকার করে বলছিলেন,